আজকে রক্তের নদী পার হয়ে পিচ্ছিল পথ বেয়ে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়ে কথা বলছি। এই পৌর পার্কে এই বিষয়টি আমাদের জন্য খুব সহজ ছিল না। এইটুকু অর্জন করতে অনেক ত্যাগ গেছে আমাদের।
বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেন, স্বৈরাচার হাঁটানোর জন্য আমরা সবাই এক হয়েছিলাম। আজ নতুন বাংলাদেশ গড়ার সময় এসেছে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট যশোর জেলা শাখা আয়োজিত শারদীয় দুর্গাপূজা ও দীপাবলি পূর্ব সম্প্রীতির মিলন মেলায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। শনিবার শহরের পৌর উদ্যানে অনুষ্ঠিত সম্প্রীতির মিলন মেলায় অধ্যাপক নার্গিস বেগম আরও বলেন, রক্তের নদী পার করে পিচ্ছিল পথ বেয়ে যশোর পৌর উদ্যানে দাঁড়িয়ে মুক্তভাবে কথা বলছি। এইটুকু অর্জন করতে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। আবার আমরা পূর্বের অন্ধকার জায়গায় ফিরে যেতে চাই না। অমাবস্যা কেটে পূর্ণিমা চাঁদের আলোয় আলোকিত হবে আমাদের বাংলাদেশ।
সমস্ত ধর্মই সম্প্রীতির কথা বলে, ন্যায়ের কথা বলে, অন্যায়কে ঘৃণা করতে শেখায় এবং মানব সেবাকে, মানুষের জন্য কাজ করাকে উদ্বুদ্ধ করে। আমরা নরম মাটির মানুষ, আমরা ক্ষমা করি, ভুলে যাই, কিন্তু প্রয়োজনে রুখে দাঁড়াই। তেমনিভাবে স্বৈরাচারকে হটানোর জন্য আমরা এক হয়েছিলাম। আজকে নতুন দেশ গড়বার যে সময় এসছে, এই বিভাজনটা আমাদের মধ্যে যেন থাকে না। আজকে আমাদের সকলের প্রতি আহ্বান সেইটি, আমরা সবাই মিলে এমন একটি দেশ যদি আমরা গড়তে পারি, যে দেশের জন্য আবার ভবিষ্যতে আমাদের উত্তর প্রজন্মকে রক্তদান করতে হবে না। আজকে রক্তের নদী পার হয়ে পিচ্ছিল পথ বেয়ে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়ে কথা বলছি। এই পৌর পার্কে এই বিষয়টি আমাদের জন্য খুব সহজ ছিল না। এইটুকু অর্জন করতে অনেক ত্যাগ গেছে আমাদের। আবার সেই জায়গায় আমরা ফিরতে চাই না। বিভাজনকে রুখে দিতে হবে। সবার আগে আমাদের দেশ, সবার আগে বাংলাদেশ। আমরা যদি মনে রাখি, আলাদা করে সম্প্রীতির কথা মনে করিয়ে দেবার আমাদের মনে হয় দরকার পড়বে না।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট যশোর জেলা শাখার আহ্বায়ক অ্যাডভোকেট দেবাশিস দাস সম্প্রীতির মিলন মেলায় সভাপতিত্ব করেন। এ সময় বক্তব্য রাখেন বিএনপির নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ যশোর জেলা শাখার সভাপতি দীপঙ্কর দাস রতন, যশোর রামকৃষ্ণ আশ্রম ও রামকৃষ্ণ মিশনের সহ সম্পাদক স্বামী আত্মাবিবানন্দ মহারাজ, বিশিষ্ট ব্যবসায়ী শ্যামল দাস প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন যশোর জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন, বিএনপির নেতা অ্যাডভোকেট মোহাম্মদ ইসহাক, গোলাম রেজা দুলু, যশোর পৌরসভার সাবেক মেয়র মারুফুল ইসলাম, দৈনিক লোকসমাজ পত্রিকার প্রকাশক শান্তনু ইসলাম সুমিত সহ আরও অন্যান্যরা।
হ্যাঁ হ্যাঁ, যায় না রাজু, যায় না, পলাশ ভাই যাক, হ্যাঁ পিছনে থাকো।
এর আগে মহিলাদের বালিশ বদল ও ভারসাম্য দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ক্রীড়া প্রতিযোগিতা পরিচালনা করেন জেলা ক্রীড়া দলের সাবেক অধিনায়ক মাহতাব নাসির পলাশ। সর্বশেষ দেশবরেণ্য কৌতুক শিল্পী কাজল মল্লিক কৌতুক অভিনয় পরিবেশন করেন।
দিদিমা আফিমির কোটো আনতে গেছেন, এবার দাদু দায় থেকে দেবদেবীর নাম করছেন, ওনার তো নেশার দিকে বেশি জাগান। এবার দেবদেবীর নাম কিভাবে বলছে দেখেন। দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক, কার্তিক মানে দেখছে আফিমির কোটো আসছে কিনা। কার্তিক, কার্তিক বাবা চোখ পাকিয়ে তাকাচ্ছে। কার্তিক, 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 কার্তিক অগ্রায়ণ, পৌষ, মাঘ, মাঘ পুত, বেটা ছেলে তিলে, তিলে, তিলে যকৃত, হাঁপানি, কাশি, কাশি গয়া, বৃন্দাবন, পুরী, পুরী লুচি, বন্দে, রসগোল্লা, সন্দেশ, ব্রহ্মদেশ, বাংলাদেশ, চীনা, Argentina, Maradona, belladonna, phosphorus, urea, potash, গিন্নি পটাশ।
সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট যশোর জেলা শাখার সদস্য সচিব Nirmal Kumar Bit. Desk report, Dainik Kalyan.